আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghar. আবারও আর একটা শীতের পিঠা নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমাদের এলাকায় এই পিঠাকে তিলের পিঠা বলে। এই পিঠাটা তিল ও নারকেল দিয়ে তৈরি করা হয় বলে এটাকে আমরা তিলের পিঠা বলে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। তিলের পিঠা তৈরি করার জন্য আমি এখানে গোটা তিলটা নিয়ে নিয়েছি। এই তিলটা আমাদের বাড়ির চাষের তিল, তাই এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তিলের পিঠা তৈরি করার আগে তিলের গা থেকে তিলের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তিলের খোসাটা খুব ভালোভাবে মিক্সিতে অল্প সময়েই পরিষ্কার করে নেওয়া যায়। আমি এখানে তিলটাকে মোট দুভাগে পরিষ্কার করে নেব। অল্প অল্প করে পরিষ্কার করলে তিলটা খুব ভালোভাবে অল্প সময়ের মধ্যেই ভালোভাবে পরিষ্কার করা হয়ে যাবে। দেখুন, আমি মিক্সিতে খুব বেশি পরিমাণ তিল দিইনি, অল্প পরিমাণ তিল দিয়েছি। এই তিলটাকে এখন পরিষ্কার করে নেব। তিলের খোসা পরিষ্কার করার জন্য মিক্সির সুইচটা একেবারে অন করে রাখা যাবে না, বারবার অন করতে হবে এবং অফ করতে হবে। দেখুন আমি কাজটা ঠিক কীভাবে করে নিচ্ছি। 4-5 ধাপে সুইচটা অন করতে হবে এবং অফ করতে হবে। 4-5 সেকেন্ড পর পরে আমরা সুইচটা অফ করব এবং অন করব। দেখুন, আশা করি এর মধ্যে তিলটা খুব ভালোভাবে পরিষ্কার করা হয়ে যাবে। একইভাবে আমি দুবারই তিলটা পরিষ্কার করে নিয়েছি। এবার তিলগুলোকে খুব ভালোভাবে ঝেড়ে নিতে হবে, ঝেড়ে খোসাটা আলাদা করে নিতে হবে। দেখুন, আমি তিলগুলো খুব ভালোভাবে ঝেড়ে নিয়েছি। তিলগুলো থেকে খুব ভালোভাবে খোসাগুলো আলাদা করে নিয়েছি। তিলগুলো আমাদের লাল কালারের, তাই খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। এবার আমি পরিষ্কার করে রাখা তিলগুলো ভালোভাবে ভেজে নেব। অল্প আছে তিলগুলো অনবরত নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। খুব বেশি জোরে জাল করে নেওয়া যাবে না, অল্প আছে তিলগুলো ভেজে নিতে হবে, তা না হলে তিলগুলো তিতা হয়ে যেতে পারে। নারকেলের সাথে ভাজা তিলটা মিশালে অন্যরকম একটা ফ্লেভার আসবে। তিলের পিঠার প্রকৃত স্বাদ পেতে হলে অবশ্যই আমাদের তিলটা ব্যবহার করতে হবে। দেখুন, তিলটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে এসেছে। এবার আমি তিলটাকে ঠান্ডা করে নেব। তিলটা ভালোভাবে ঠান্ডা হয়ে আসলে আবারও আমাদের মিক্সিতে করে তিলটা গুঁড়ো করে নিতে হবে। নারকেলের সাথে তিলটা আমি গোটা দেব না, তিলটা একটু আধা ভাঙা করে দেব। তার জন্য তিলটাকে আবার গুঁড়ো করে নিচ্ছি। আমি তিলের পিঠা তৈরি করার জন্য এখানে এক বাটি পরিমাণ নারকেল নিয়েছি। এবার একটা কড়াইতে নারকেলগুলো দিয়ে দিতে হবে। সাথে এখানে আমি 1.5 কাপের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। নারকেলের পিঠায় মিষ্টিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার অনবরত নাড়াচাড়া করে নারকেলের সাথে চিনিটা খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। নারকেলের সাথে একদমই পানি ব্যবহার করা যাবে না। নারকেলের সাথে চিনিটা কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখা যাবে চিনিটা গলে অনেকটা পানি পানি হয়ে এসেছে। এবার আমরা নারকেলটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে পানিটাকে শুকিয়ে নেব। এ অবস্থায় একদমই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়াচাড়া করে নারকেলটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে চিনির পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমরা ভেজে রাখা তিলটা দিয়ে দেব। তিলটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নারকেলের সাথে তিলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অল্প আছে উল্টে পাল্টে নাড়াচাড়া করতে থাকতে হবে। খুব ভালোভাবে নারকেলের সাথে তিলটা মিশিয়ে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখা যাবে খুন্তিতে আঠালো একটা ভাব আসবে। নারকেলটা যখন অনেকটা আঠালো হয়ে আসবে, খুন্তির সাথে লেগে যাবে, তখন আমরা চুলোটা বন্ধ করে দেব।
নারকেলের পুরটাকে খুব বেশি শুকিয়ে নেওয়া যাবে না, তাহলে ঠান্ডা হওয়ার পর অনেকটা শক্ত হয়ে যাবে, তখন আর পিঠাটা খেতে একদমই ভালো লাগবে না। তাই একটু আঠালো হলেই আমরা চুলাটা বন্ধ করে রেখে দেব। দেখুন, আমি একটা বাটিতে পুরগুলোকে উঠিয়ে নিচ্ছি। সম্পূর্ণ নারকেলের পুরটাকে বাটিতে উঠিয়ে নিচ্ছি। বাটিতে ওঠানোর পর ভালোভাবে ঠান্ডা করে নেব। এবার পিঠার জন্য আটাটা তৈরি করে নিতে হবে। আজ আমার আম্মু পিঠার আটাটা তৈরি করে দিচ্ছে। একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি ও লবণ দিয়ে দিতে হবে। পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। পানিটা ভালোভাবে ফুটে আসলে এখানে অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে অনবরত নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নিতে হবে। আমি আবারও বলছি, তেলের পিঠা তৈরি করার সময় আটার পানিটা একটু বেশি সময় ধরে ফুটিয়ে নিতে হবে, তা না হলে পিঠা তৈরি করার পর ফেটে যেতে পারে। দেখুন, আমার আম্মুর পিঠার আটাটা তৈরি করে নেওয়া হয়ে এসেছে। এবার একটা ছড়ানো পাত্রে নামিয়ে দিচ্ছে। এবার এই আটাটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। পিঠার আটাটা আমাদের গরম গরমই মেখে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু হবে না। হাতের তালুতে অল্প অল্প করে পানি নিতে হবে ও আটাটা মাখিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে আটাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। হাতের তালুর সাহায্যে একটু প্রেস করে করে একটা সফট do তৈরি করে নেব। দেখুন, আমি আটাটাকে দুভাগে ভাগ করে মাখিয়ে নিয়েছি। এবার আমাদের তেলের পিঠাটা তৈরি করার জন্য অল্প অল্প করে আটা নিতে হবে। দেখুন, আমি অল্প পরিমাণ আটা নিয়েছি এবং হাতের সাহায্যে একটা বল তৈরি করে নিচ্ছি। আমি হাতের সাহায্যে ছোট ছোট বল তৈরি করে পিঠার জন্য বাটি তৈরি করে নেব। আপনারা দেখলেই নিশ্চয় বুঝতে পারছেন আমি কাজটা ঠিক কীভাবে করছি। আপনারা চাইলে আমার মতো করেও কাজটা করে নিতে পারেন, কিংবা বড় একটা রুটি তৈরি করে কোনো কাটারের সাহায্যে কেটে নিতে পারেন। আমি আজকে সম্পূর্ণ পিঠাটা হাতেই তৈরি করব, কোনো প্রকার কাটার ব্যবহার করব না। দেখুন, তৈরি করে রাখা বলটার মাঝ বরাবর হাত রেখে হাতের আঙুলের সাহায্যে চারদিক থেকে ঘুরিয়ে নিলেই একটা বাটি তৈরি হয়ে যাবে। এ সময় হাতে একটু চালের গুঁড়ো লাগিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আটাটা হাতের সাহায্যে লেগে যাবে না। খুব ভালোভাবে পিঠার বাটিটা তৈরি করে নেওয়া যাবে। দেখুন, আমি অনবরত হাতটা ঘোরাতে থাকছি, এর ফলে একটা ছোট্ট সুন্দর একটা বাটি তৈরি হয়ে এসেছে। এভাবে হাতের সাহায্যে বাটি তৈরি করে নিলেই মূলত পিঠাটা তৈরি করা খুবই সহজ হয়। দেখুন, আমাদের বাটিটা কতটা সুন্দর দেখাচ্ছে। এবার আমি এই বাটির মধ্যে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। নারকেলের পুর দিয়ে সম্পূর্ণ বাটিটা আমি পরিপূর্ণ করে দেব। পুরে ঠাসা টোটুম্বুর পিঠাগুলো খেতে অনেক বেশি মজার হয়, মুখে দেওয়া মাত্রই অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। দেখুন, আমি এবার হাতের সাহায্যে পিঠার মুখটা খুব ভালোভাবে আটকে দিচ্ছি। দুপাশ থেকে আমাদের ভালোভাবে মুখটা আটকে দিতে হবে, যাতে করে পুরোটা বের হয়ে নিয়ে আসতে পারে। আঙুলের সাহায্যে চেপে চেপে মুখটা খুব ভালোভাবে আমি আটকে নিয়েছি। এবার পিঠাগুলো আমাদের একটু হালকা ডিজাইন করে নিতে হবে। তবে দুঃখের বিষয়, আমি কোনো প্রকার ডিজাইন করতে পারি না, তবু আমি চেষ্টা করছি কিছু একটা করার। পিঠাটার এক পাশ থেকে আমি হালকা ভাঁজ করে নিচ্ছি, এতে করে একটা ডিজাইন তৈরি হবে। দেখুন, আমি হাতের সাহায্যে ঠিক কীভাবে ডিজাইনটা করে নিচ্ছি। জানি আমি খুব একটা ভালো পারছি না, তবু চেষ্টা করছি।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইনটা করে নিতে পারেন। দেখুন, আমি একটা পিঠার ডিজাইনটা করে নিয়েছি। জানি না কতটা কি ভালো হয়েছে, তবে একটা পিঠা যে শেষ হয়েছে সেটাই আলহামদুলিল্লাহ। এবার আমি যে পিঠাগুলো তৈরি করব খুব শর্টকাটে একটা ডিজাইন করব। দেখুন, তার জন্য আমি আর একটা পিঠা তৈরি করে নিচ্ছি। আবারও আমি কিছুটা আটা নিয়ে নিয়েছি। হাতের সাহায্যে একটা ছোট্ট বল তৈরি করে নেব পিঠাটা তৈরি করার জন্য। হাতের সাহায্যে একটা বল তৈরি করে এখানে একটা বাটি তৈরি করে নিতে হবে। দেখুন, আমি আঙুলের সাহায্যে চেপে চেপে চারদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ছোট্ট সুন্দর বাটি তৈরি করে নিচ্ছি। বাটিটা তৈরি করে আবারও কিছুটা পরিমাণ নারকেলের পুর দিয়ে দিতে হবে বাটির মধ্যে। পুরটা দেওয়ার পর হাতের আঙুলের সাহায্যে একটু চেপে চেপে দিতে হবে। পুরটা ভালোভাবে সেট করার পর দুপাশ থেকে আমাদের পিঠাটা খুব ভালোভাবে আটকে নিতে হবে। এবার সম্পূর্ণ পিঠাগুলো আমি একটা ঝাঁটার খিলের সাহায্যে ডিজাইন করে নেব। এর থেকে সহজ ডিজাইন আমার কাছে আর কিছুই হয় না। খুব সহজে একটা সুন্দর ডিজাইন করে নেওয়া যাবে। দেখুন, আমি পিঠাটা ডিজাইন করে নিয়েছি আর ডিজাইনটা ঠিক কতটা সুন্দর হয়েছে। দেখুন, আমি একে একে বেশ কয়েকটা ডিজাইনের পিঠা তৈরি করেছি, তবে আমার কাছে সবথেকে ঝাঁটার খিল দিয়ে পিঠা তৈরি করতে বেশি সুবিধার মনে হয়েছে, তাই আমি এই ডিজাইনে সবগুলো পিঠা তৈরি করতে চাচ্ছি। আমি আর একটা পিঠায় অন্য রকমের একটা ডিজাইন করছি। আমি সম্পূর্ণ পিঠাগুলোর বেশ কয়েকটা ডিজাইনে তৈরি করার চেষ্টা করেছি। আমার এই পিঠাটাও তৈরি করে নেওয়া হয়ে এসেছে। একে একে আমার সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে এসেছে। এবার আমি পিঠাগুলো ভাপিয়ে নেব। তিলের পিঠা মূলত ভাপিয়ে নিতে হয়, কোনো প্রকার তেল দিয়ে ভাজার প্রয়োজন হয় না। তবে আপনারা চাইলে এই পিঠাগুলো তেল দিয়েও ভেজে নিতে পারেন। পিঠাগুলো আমি রাইস কুকারের সাহায্যে ভাপিয়ে নেব। রাইস কুকারে খুব সহজভাবে পিঠাগুলো ভাপিয়ে নেওয়া যায়। তার জন্য রাইস কুকারে একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে এসেছে আর ভাপ উঠতে শুরু করেছে। এবার আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো অবশ্যই ঢাকা দিয়ে ভাপিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিট ভাপিয়ে নিলে পিঠাগুলো ভাপানো হয়ে যাবে। খুব বেশি সময় ধরে পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার একদমই প্রয়োজন নেই, তাহলে পিঠাগুলো অনেক বেশি নরম হয়ে যাবে। দেখুন, আমার পিঠাগুলো ভাপিয়ে নেওয়া হয়ে এসেছে। এবার আমি পিঠাগুলো নামিয়ে নেব। আমি একটা পিঠা আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি। দেখুন, পিঠাগুলো ভিতর থেকে কতটা সুন্দর দেখাচ্ছে। খেতেও মাশাআল্লাহ অনেক মজার ছিল। আজ আমি সুজিতে ভাপা পিঠা তৈরি করব। শীতের সকালে মিষ্টি রোদে বসে ভাপা পিঠা খাওয়ার মজাটাই আলাদা। নরম তুলতুলে সুজির এই ভাপা পিঠা রেসিপিটা আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভাপা পিঠাটা আমি সুজিতে তৈরি করব। যতটুকু সুজির ভাপা পিঠা তৈরি করব সেই সুজিটুকু আমি নিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। লবণটা ভালোভাবে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। লবণটা ভালোভাবে মেশানোর পর অল্প অল্প করে পানি দিয়ে সুজিটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। একবারে খুব বেশি পানি দেওয়া যাবে না, এখানে অল্প অল্প করে পানি দিতে হবে আর হাতের সাহায্যে খুব ভালোভাবে সুজিটাকে মেখে নিতে হবে। যেহেতু সুজিতে ভাপা পিঠা তৈরি করা হচ্ছে তাই খুব বেশি ঝরঝরে করে মাখা যাবে না।
সুজিটা কিছুক্ষণ পরে পানিটা টেনে নেবে, তাই একটু আমরা ভেজা ভেজা করে মাখিয়ে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি সুজিটা কতটা ভেজে রেখেছি। সব জায়গায় সমানভাবে মাখিয়ে নিতে হবে, সুজিটা খুব ভালোভাবে যাতে ভিজে যায়। দেখুন, আমি সুজিটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর মাখানোর পর সুজিটা কতটা ঝরঝরে আছে। এবার আমাদের সুজিটাকে চেলে নিতে হবে। সুজিটা চেলে নেওয়ার আগে প্রেশার কুকারের মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আজ আমি পিঠাটা প্রেশার কুকারে তৈরি করব। প্রেশার কুকারে ভাপা পিঠা বানানোই আমার কাছে সবথেকে সহজ মনে হয়, তাই আমি সবসময় প্রেশার কুকারে ভাপা পিঠা বানিয়ে থাকি। যতক্ষণ আমি সুজিটা চেলে নেব ততক্ষণে পানিতে ভাপ চলে আসবে। সুজিটা চালার জন্য আমি এখানে একটা স্টিলের ঝুড়ি ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের চালনির সাহায্যে সুজিগুলো চেলে নিতে পারেন। ঝুড়িতে অল্প অল্প করে সুজি নিয়ে হাতের সাহায্যে ডলা দিলেই খুব ভালোভাবে সুজিগুলো বের হয়ে আসবে। সুজিগুলো চালার পর অনেক বেশি ঝরঝরে হয়ে যাবে। ভাপা পিঠাগুলো তৈরি করার পর পিঠাগুলো অনেক বেশি সুন্দর দেখাবে। তাই অবশ্যই চেষ্টা করবেন ভাপা পিঠা তৈরি করার আগে সুজি কিংবা আটাগুলো খুব ভালোভাবে চেলে নেওয়ার জন্য। একইভাবে আমি সবগুলো সুজি চেলে নেব। দেখুন, আমার সবগুলো সুজি চেলে নেওয়া হয়ে এসেছে আর সুজিগুলো চেলে নেওয়ার পর কতটা ঝরঝরে দেখাচ্ছে। আজকের পিঠাগুলো আমি এই মাটির সারাতে তৈরি করব। এর ফলে পিঠাগুলো একই রকম হবে এবং ছোট ছোট হবে, দেখতে সুন্দর দেখাবে। পিঠার ভেজা সুজিটা দেওয়ার আগে অবশ্যই আমাদের সারাতে একটু হালকা শুকনো গুঁড়ো মাখিয়ে নিতে হবে। এতে করে পিঠাটা ভাপে দেওয়ার পর পিঠাটা খুব সহজেই ছেড়ে আসবে। গুঁড়োটা ভালোভাবে মাখানোর পর এক্সট্রা গুঁড়োটা আমাদের ফেলে দিতে হবে। আজকের ভাপা পিঠার মধ্যে আমি চকলেট ও নারকেল দেব। সবসময় আমরা গুড় দিয়ে ভাপা পিঠা তৈরি করে থাকি। একদিনের জন্য হলেও চকলেট দিয়ে ভাপা পিঠা তৈরি করে খেয়ে দেখতে পারেন। এবার আমি সারের উপর কিছুটা পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। সুজিটা চারদিকে ছড়িয়ে মাঝ বরাবর আমি কিছুটা নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা খুব ভালোভাবে ছড়িয়ে নেওয়ার পর মাঝ বরাবর আমি এক টুকরো চকলেট দিয়ে দিচ্ছি। চকলেটটা দেওয়ার পর আবার আমাদের উপর থেকে সুজি ছড়িয়ে দিতে হবে। উপর থেকে সুজিটা আমাদের হালকা হাতেই দিতে হবে, খুব বেশি চাপাচাপি করা যাবে না। সারাটা আমাদের সুজিতে একদম পরিপূর্ণ করে নিতে হবে। উপর থেকে আলতো হাতে সুজিগুলো আমাদের ছেড়ে নিতে হবে। আলতো হাতে সুজিগুলো একটু চেপে চেপে দিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ঠিক কাজটা কীভাবে করছি। এবার একটা নেটের সাহায্যে সারাটা খুব ভালোভাবে ঢেকে দিতে হবে। নেটের সাহায্যে সারাটা খুব ভালোভাবে ঢেকে একটা হাতের মধ্যে নেটগুলো নিয়ে নিতে হবে। এবার আমি পিঠাটাকে ভাপে দিয়ে দেব। এই কাজটা একটু সাবধানতার সাথে করতে হবে, তা না হলে পিঠাটা ভেঙে যেতে পারে।
দেখুন, চারপাশ থেকে নেটটা সরিয়ে ঢাকনাটা খুব ভালোভাবে উঠিয়ে নিতে হবে। দেখুন, আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আমার পিঠাটা একদমই পারফেক্ট আছে, কোনো প্রকার ভেঙে যায়নি। এবার আমি নেটটা গুছিয়ে একটা সারার সাহায্যে পিঠাটাকে ঢেকে কিছুক্ষণ ভাপ দিয়ে নেব। প্রেশার কুকারে ভাপা পিঠা তৈরি করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে এক একটা পিঠা তৈরি হয়ে যায়। দেখুন, আমাদের একটা পিঠা তৈরি হয়ে এসেছে। আর পিঠাটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমি আবার আর একটা পিঠা তৈরি করার জন্য সারাটা ভরে নিচ্ছি। খুবই অল্প পরিমাণ সুজি প্রথমে আমাদের দিয়ে নিতে হবে। সুজিটা ভালোভাবে চারদিকে ছড়িয়ে নেওয়ার পর সুজির উপর হালকা পরিমাণ নারকেল কুড়া দিয়ে দিতে হবে। দেখুন, আমি খুব ভালোভাবে নারকেল কুড়াটা দিয়ে দিচ্ছি। এবার আমি নারকেলের উপর এক টুকরো চকলেট দিয়ে দেব। আমি এখানে চকলেট দিয়ে ভাপা পিঠাটা তৈরি করছি, আপনারা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। যেহেতু শীতের মৌসুম, তাই প্রচুর পরিমাণ খেজুরের গুড় পাওয়া যাবে। খেজুরের গুড় দিয়ে ভাপা পিঠা তৈরি করলে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সবসময়ই আমরা গুড় কিংবা চিনি ব্যবহার করে থাকি ভাপা পিঠা তৈরির ক্ষেত্রে। আজকে আমি চকলেট দিয়ে ভাপা পিঠাটা তৈরি করব। আশা করছি চকলেটের ভাপা পিঠাটা খেতে অনেক মজার হবে। আর এই ভাপা পিঠাটা খেতে ছোটরাও অনেক বেশি পছন্দ করবে। দেখুন, আমি সারাটা ভরে নিয়েছি। এবার আমি নেটের সাহায্যে সারাটা খুব ভালোভাবে আটকে নিচ্ছি। সারাটা আটকে নেওয়ার পর আবার আমি পিঠাটা ভাপে দিয়ে দেব। দেখুন, আমার এই পিঠাটা ভাপে নেওয়া হয়ে এসেছে। এবার আমি পিঠাটাকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। দেখুন, সবগুলো পিঠাই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার ছিল। দেখুন, আমি একে একে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর এই পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। শীতের সকালে ছাঁচের পিঠার সাথে কচুর শাক খেতে কী যে ভালো লাগে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। তাই খুব সকাল সকাল আজকে আমার আম্মু ছাঁচের পিঠা তৈরি করবে, আর সেই পিঠার আটাটাই আমি তৈরি করে দিচ্ছি। এখানে আমি আলু চাউলের কাঁচা গুঁড়োটা ব্যবহার করছি। ছাঁচের পিঠা তৈরি করার জন্য এখানে 500 গ্রামের মতো আলু চাউল গুঁড়ো করে নেওয়া হয়েছে। সম্পূর্ণ গুঁড়োটাই আমি দিয়ে দিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। লবণটা গুঁড়োর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে গুঁড়োটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুব বেশি পানি দেব না, অল্প অল্প করে পানি দিয়ে গুঁড়োটা ভালোভাবে মাখিয়ে নেব। ছাঁচের পিঠা বা চিতই পিঠা তৈরি করার আগে গুঁড়োটাকে খুব ভালোভাবে আগে থেকে মাখিয়ে নিতে হবে। আমি বেশিরভাগ সময়ে এই পদ্ধতিতে পিঠা তৈরি করে থাকি। এতে করে পিঠাটা খেতে অনেক বেশি মুচমুচে হয়। কচু শাকের সাথে মুচমুচে স্বাদের পিঠাটা খেতে অসম্ভব মজার হয়। আমাদের বাড়িতে সকলে ছাঁচের পিঠার সাথে কচু শাক খেতে অনেক বেশি পছন্দ করে। এতটাই পছন্দ করে যে ছাঁচ থেকে নামাতে নামাতেই শেষ হয়ে যায়। দেখুন, কথা বলতে বলতে বেশ অনেকটা সময় আমি গুঁড়োটাকে মাখিয়ে নিয়েছি। বেশ অনেকটা সময় মাখিয়ে নিলে পিঠাগুলো অনেক বেশি ছিদ্রযুক্ত হয় এবং মুচমুচে হয়। তাই ছাঁচের পিঠাটা তৈরি করার সময় গুঁড়োটাকে আমাদের একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে পিঠার জন্য গোলাটা তৈরি করে নিচ্ছি। একবারে খুব বেশি পানি দেব না, অল্প অল্প করে পানি দিয়ে গোলাটা তৈরি করে নিতে হবে।
তা না হলে গোলাটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। এবার আমাদের অনবরত নাড়াচাড়া করে পারফেক্ট একটা গোলা তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে গোলাটা যেন সম্পূর্ণ দোলামুক্ত থাকে। খুব ভালোভাবে আটাটাকে গুলিয়ে নিতে হবে। দেখুন, আমি হাতের সাহায্যে অনবরত নাড়াচাড়া করে গোলাটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি গোলাটাকে ঠিক কতটা পাতলা রেখেছি। খুব বেশি পাতলা না বা খুব বেশি ঘন না। আমাদের পিঠার জন্য গোলাটা তৈরি করে নেওয়া হয়ে এসেছে। এবার আমি একটা হাঁড়ির মধ্যে দিয়ে গোলাটাকে একটু হালকা গরম করে নেব। সম্পূর্ণ গোলাটা আমি হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। হাঁড়ির মধ্যে দিয়ে আমি গোলাটা ভালোভাবে গরম করে নেব। এই অবস্থায় পিঠার গোলাটা যদি হালকা একটু ঘন মনে হয় তাহলে হালকা একটু পানি ব্যবহার করব। একটু পানি দিয়ে আমরা গোলাটাকে ভালোভাবে জাল করে গরম করে নেব। খুব বেশি সময় ধরে জাল করে নেওয়ার একদমই প্রয়োজন নেই। আমরা পিঠার গোলাটাকে ঠিক ততক্ষণ গরম করব যতক্ষণ না নিচ থেকে হালকা একটু লেগে লেগে যায়। যখন মনে হবে গোলাটা একটু নিচ থেকে লেগে লেগে আসছে তখন আমরা গোলাটাকে নামিয়ে নেব। গোলাটা গরম করার সময় একদমই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত আমাদের নাড়াচাড়া করতে থাকতে হবে। নাড়াচাড়া করতে করতে অপেক্ষা করতে হবে নিচ থেকে লেগে যাওয়া পর্যন্ত। দেখুন, আমার আম্মু পিঠার গোলাটা হালকা গরম করে নিয়েছে। এবার পিঠা তৈরি করার জন্য ছাঁচটা রেডি করে নিচ্ছে। পিঠা তৈরি করার আগে ছাঁচটাকে আমাদের রেডি করে নিতে হবে। ছাঁচের উপর হালকা লবণ ছড়িয়ে মুছে নিতে হবে। অবশ্য লবণটাকে একটু গরম করে নিতে হবে। এভাবে ছাঁচের উপর একটু লবণ ছড়িয়ে পরিষ্কার করে নিলে পিঠাটা আর লেগে যাবে না, খুব ভালোভাবে পিঠাটা উঠে আসবে। ছাঁচটা ভালোভাবে মুছে নেওয়ার পর ছাঁচটাকে অবশ্যই একটু আমাদের গরম করে নিতে হবে। খুব ভালোভাবে গরম করে আমাদের পিঠার গোলাটা দিয়ে দিতে হবে। প্রতিবারে আমাদের এখানে 5টা পিঠা তৈরি হবে। 5টা পিঠার গোলাটা খুব ভালোভাবে দিয়ে দিতে হবে। এই কাজটা একটু সাবধানতার সাথে করব। গোলাটা দেওয়ার পর খুব ভালোভাবে একটা মাটির সারা দিয়ে ঢেকে দিতে হবে। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যাতে পিঠার ভাবটা বের না হয়ে যায়। তাই আমরা খুব ভালোভাবে সারাটা আটকে দেব। মিডিয়াম আঁচে কিছুক্ষণ পিঠাটাকে জাল করে নিতে হবে। কিছুক্ষণ পরেই দেখা যাবে সারা থেকে ভাপ বের হচ্ছে, তখন বুঝতে হবে পিঠাটা আমাদের হয়ে এসেছে। এবার আমাদের প্রত্যেকটা পিঠাকে খুব ভালোভাবে উঠিয়ে নিতে হবে। পিঠাগুলো উঠানোর ক্ষেত্রে আমার আম্মু এখানে একটা কাঁচি ব্যবহার করছে। গ্রামের সব মানুষই ছাঁচের পিঠা ওঠানোর ক্ষেত্রে কাঁচি ব্যবহার করে থাকে। দেখুন, কাঁচি দিয়ে খুব সহজেই পিঠাগুলো উঠিয়ে নেওয়া যায়। এরকম ছোট বড় অনেক নিয়মই গ্রামে আসলে দেখা যায়, যেটা দেখে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। একইভাবে আমরা সবগুলো পিঠা তৈরি করে নেব। এই পিঠাগুলো খেতে এত বেশি মজার হয় যে চুলো থেকে নামানো মাত্র কিন্তু শেষ হয়ে যায়। শীতের সকালে মিষ্টি রোদে বসে গরম গরম ছাঁচের পিঠা খাওয়ার মজাটাই আলাদা। চিতই পিঠা বা ছাঁচের পিঠা অনেকে অনেক রকম ভর্তা দিয়ে খেয়ে থাকে, তবে আমরা গ্রামের মানুষ সাধারণত কচুর শাক দিয়ে চিতই পিঠাটা খেয়ে থাকি। এতে পিঠাটার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়।